কি খবর বন্ধুগণ? আশা করি সবাই ঠিকঠাক আছো। অনেকে আমাকে SMS করেছো, লাস্ট বিগত 1.5-2 মাস ধরেই এসএমএসটা একটু বেড়ে গেছে যে স্যার পিএসসির তো এখন ভ্যাকেন্সি সেরকম কোনো আপডেট নেই, তো আমি এসএসসি, ব্যাংক, রেল এইগুলো নিয়ে একটু খাটতে চাই, কিন্তু আমি ইতিহাসে অনার্স, আমি ইংলিশে অনার্স, আমি সায়েন্স গ্র্যাজুয়েট, আমি ম্যাথস অনার্স, তো আমি কোনটা নিলে তাড়াতাড়ি চাকরি পেতে পারি বা কোনটায় আমি একটু ঠিকঠাক ওয়ার্ক লাইফ ব্যালেন্স মেনটেন করতে পারবো, কোনটায় আমার ট্রান্সফার কম হবে, স্যার আমার স্যালারির দিকে ফ্যাসিনেশন আছে, আমার স্যালারি ভালো হবে, কোনটায় আমার র্যাপিড প্রমোশন হবে, এই নিয়ে অনেকে আমাকে অনেক রকম প্রশ্ন করেছে। আজকের এই 15 মিনিট বা 10 মিনিটের ভিডিওটা আমি সেই সমস্ত ভাই বন্ধুদের জন্যই করছি যারা কনফিউশনে আছো গ্র্যাজুয়েশনের পরে যে কোন টার্গেটটা নিলে তুমি তোমার স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যাবে। তো ভাই প্রত্যেককে welcome, welcome to Adda247 Bengali official YouTube channel, যেখানে যত্ন সহকারে শুধু পড়ানোই হয় না, ভালো রকম নোটপত্র দেয়া হয় এবং এতটাই স্ট্যান্ডার্ড মেনটেন করে পড়ানো হয় যে ইউটিউব থেকেও অনেক ছাত্রছাত্রী আমাদের কিন্তু চাকরি পায়, তার প্রমাণ আমাদের ভিডিও সেকশনেই আছে। তো বন্ধুগণ, আমরা শুরু করে দিচ্ছি আমাদের আজকের ভিডিও। এসএসসি না ব্যাংক সিলেক্ট করবে কি করে এবং তার পুরো একদম ডিটেলড পোস্টমর্টেম নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি, যেখানে আমি working hours, salary, promotion, transfer কি কি দরকার, কোন স্ট্রিম থেকে পাশ করলে বা কোন স্ট্রিম থেকে পড়াশোনা করলে তুমি কোনটায় সুবিধা পাবে এবং তোমার পড়াশোনা অনুযায়ী কি করে বাঁচবে যে তোমার টার্গেট কোনটা। তো ভাই চলো আমরা শুরু করে দিই। দেখ, সবার আগে আমি একটা কথা বলে দিই ভাই, আমি রেল আর এসএসসি কে ডিফারেন্সিয়েট করিনি, যেহেতু এসএসসির প্রিপারেশন নিলে রেলটা অটোমেটিক্যালি হয়ে যায়, অ্যাজ সাচ খুব একটা বেশি আলাদা কিছু নেই। তো আমি মেনলি যেটা নিয়ে ডিফারেন্সিয়েট করব সেটা হচ্ছে এসএসসি এবং ব্যাংক। তো চলো আমরা আস্তে আস্তে শুরু করি। দেখ, সবার আগে আমি যে যে এক্সাম গুলো নিয়ে কথা বলবো বা মেন যে যে জিনিসগুলো নিয়ে কথা বলবো সেটা একটু তোমাদের সামনে তুলে ধরি। দেখো ভাই, এসএসসির যে যে এক্সাম নিয়ে আমি এখানে তুলনা করব ব্যাংকের সাথে, সেটা হচ্ছে এই এক্সামগুলো। কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল এক্সাম, যোগ্যতা হচ্ছে graduation. Combined higher secondary level exam, যোগ্যতা হচ্ছে এইচএস। এসএসসি স্টেনো, এইচএস যোগ্যতা। এবং যাদের ম্যাথে ভয় তাদের জন্য তো এই পরীক্ষাটা অসাধারণ একটা পরীক্ষা, কারণ এতে ম্যাথ লাগে না। Same goes for SSC MTS, 10 pass যোগ্যতা, এখানেও আমার ম্যাথ লাগে না।
দিল্লি পুলিশ বা এসএসসি সিপিও, যারা পুলিশকে টার্গেট করে এগো বা নিজেকে উর্দিতে দেখার স্বপ্ন দেখো, Delhi police one of the best examination. আর একটা হচ্ছে সিলেকশন পোস্ট, যেটার এক্সাম এখন চলছে এবং সেটা নিয়ে যে কি হচ্ছে সেটা নিয়ে আমি এখন আর বললাম না, ভিডিও করা আছে, তোমরা দেখো। তার জন্য টুইটার ক্যাম্পেইন, সেটাও তোমরা দেখে নিও। আচ্ছা, এখানে আর একটা এক্সাম আমি লিখিনি, সেটা হচ্ছে এসএসসি জিডি। এইটা নিয়ে আমি আজকে বেশি বলবো না, যেহেতু এটা পুরোটা পুলিশের মধ্যে চলে যায়। আমি এই দুটো নিয়ে আজকে খুব একটা বেশি কথা বলবো না। আমি মেনলি যে যে এক্সাম গুলো নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সিজিএল, সিএইচএসএল, স্টেনো, এমটিএস সিলেকশন, ঠিক আছে? তার মধ্যে আমি জোর দেব হচ্ছে এসএসসি সিজিএল এ, কারণ এসএসসি যা যা এক্সামিনেশন হয় তার মধ্যে সিজিএল কে বলা হয় মিনি ইউপিএসসি, অসাধারণ ক্ষমতা সম্পন্ন, অসাধারণ স্যালারি সম্পন্ন চাকরি, ঠিক আছে ভাই? তো এসএসসির আমি এই এই এক্সাম আজকে কভার করব। আর সিজিএল বা সিএইচএসএল এর প্রিপারেশন যদি নাও, তোমাদের এনটিপিসি অটোমেটিক্যালি হয়ে যাবে, গ্রুপ ডি অটোমেটিক্যালি হয়ে যাবে রেলের। নেক্সট যদি বলো যে স্যার ব্যাংকিং এ আপনি কোন কোন এক্সাম নিয়ে কভার করবেন, ব্যাংকিং এ আমি ব্যাংকিং এর দুটো রকমই পোস্ট হয়, একটা হচ্ছে পিও প্রবেশনারি অফিসার, আর একটা হচ্ছে ক্লার্ক। পিও মানে ফার্স্ট তোমার জয়েনিং হবে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসাবে, তারপরে তুমি ব্রাঞ্চ ম্যানেজার হবে এবং তারপরে জিএম ডিজিএম অবধি তুমি যেতে পারো। Same goes for clerk. ক্লার্কের পরে তুমি হার্ডলি যেখানে যেতে পারো সেটা হচ্ছে ম্যানেজারিয়াল পোস্টে তুমি যেতে পারো, ডিপার্টমেন্টাল এক্সাম থাকে, গল্প টল্প আছে। এবং এইখানে আমি কোন কোন এক্সাম নিয়ে আলোচনা করব, এসবিআই, আইবিপিএস এবং রিজিওনাল রুরাল ব্যাংক বা গ্রামীণ ব্যাংক আরআরবি। এই সেম প্রিপারেশনে তোমরা এলআইসির পরীক্ষা দিতে পারবে। নাবার্ডের একটু আলাদা জিনিসপত্র আছে, ব্যাংকিং অ্যাওয়ারনেস বা অ্যাওয়ারনেস জিনিসটা একটু আলাদা রকম আছে, কিন্তু এলআইসির পরীক্ষা LIC AACO ADO sorry ADO AAO, সেটা তোমরা এই সেম প্রিপারেশনে দিতে। তো এই যে এক্সাম গুলো আমরা দেখলাম ভাই, আমরা যদি একটু এই এক্সাম গুলোর পুরো ডিটেল অ্যানালিসিস করি তাহলে কি কি আসছে দেখো। দেখো ভাই, আমি এখানে বেশ কয়েকটা ভাগে এটাকে ব্রেক করেছি। একটা দিয়েছি ওয়ার্ক কালচারের ওপর বেস করে, আর একটা দিয়েছি কিভাবে কিভাবে তোমার প্রমোশন হবে এবং কিভাবে তোমার ট্রান্সফার হবে সেই সমস্তের উপর বেস করে। দেখো ভাই, ফার্স্টে আমি দিয়েছি হচ্ছে ওয়ার্ক কালচার। খুব ভালো করে আগে ভ্যাকেন্সি, ওয়ার্ক কালচার ব্যাপারগুলো একটু বুঝে নাও। আমি যদি 2024-এর ভ্যাকেন্সি বলি ভাই, এসএসসি তে ছিল হচ্ছে 33,646 অ্যাকিউরেট। যদি আমি সিজিএল, সিএইচএসএল, এমটিএস আলাদা করে নিই, আমি আগেই বলেছি জিডি আমি এখানে নিইনি, জিডিতে গতবারে ছিল 48,000 ভ্যাকেন্সি।
সিলেকশন পোস্টের ভ্যাকেন্সি গতবারেরটা আমি এখানে ক্যালকুলেট করিনি, গতবারে নিয়ার অ্যাবাউট 2000 খানা ভ্যাকেন্সি ছিল, তো এর সাথে তুমি আরো 2 যোগ করে নাও, 35,000 ভ্যাকেন্সি। এবং সিপিওটা আমি ইচ্ছা করেই এখানে নিইনি, স্টেনোর ভ্যাকেন্সিটা প্রপারলি সেভাবে মানে খুব বাড়ার পরে একটা তো আগে বেরিয়েছিল, তারপরে বৃদ্ধি পেয়ে কত হয়েছিল সেটা আমাদের ঠিকঠাক করে বলে দেওয়া নেই। তো নিয়ার অ্যাবাউট যদি আমি সিপিও, এসএসসি জিডি আর তোমার স্টেনো সেগুলোও যদি আমি ধরে নিই, তাহলে নিয়ার অ্যাবাউট 90,000-এর কাছাকাছি টোটাল ভ্যাকেন্সি ছিল হচ্ছে এসএসসি। ব্যাংকে 30,000 অ্যাপ্রক্স, কারণ ব্যাংক পুরোপুরি ভ্যাকেন্সি সবসময় কখনো বলে না। এসবিআই তে সব থেকে বেশি ভ্যাকেন্সি ছিল গতবার, এসবিআই ক্লার্ক 14,000-এর কাছাকাছি, পিওতে ছিল 600, এসবিআই পিও। আইবিপিএস এর ভ্যাকেন্সি আমি সেরকম ভাবে ডিটেলস কিছু মানে ঠিকঠাক ডিটেলস আমি পাইনি, সেই জন্য দিইনি। এখানে শুধুমাত্র এসবিআই, আরআরবি এটা কভার করা আছে। ধরে নাও এর সাথে আরো মানে নিয়ার অ্যাবাউট 40,000 হয়তো তোমার ভ্যাকেন্সি থাকবে হচ্ছে ব্যাংক। তাহলে বুঝতেই পারছো ভাই, যদি আমি এসএসসি জিডি ফিডি নাও ধরি, তাহলে আমাদের এখানে টোটাল ভ্যাকেন্সি চলে আসছে কত, নিয়ার অ্যাবাউট 40,000, আর এখানেও নিয়ার অ্যাবাউট 40,000 যদি আমি এসএসসি জিডি ফিডি না ধরি, একদম পাতি যেগুলো ক্লারিক্যাল বেসড বা অফিস জব, ডেস্ক জব সেগুলোর কথা যদি বলি, তাহলে ভ্যাকেন্সি অনুযায়ী খুব বেশি আলাদা করছি না, এটা প্যান ইন্ডিয়া বেসিসে তো ঠিকই আছে, যদিও এসএসসির ভ্যাকেন্সি তুলনায় একটু বেশি থাকে ব্যাংকের থেকে, ব্যাংকের ভ্যাকেন্সি আবার আস্তে আস্তে কমবে। সিলেকশন প্যাটার্ন আবার কি আছে, এসএসসি তে থাকে হচ্ছে টিয়ার 1, টিয়ার 2, কিছু কিছু পোস্টের জন্য টাইপিং, সব পোস্টের জন্য টাইপিং থাকে না। স্টেনোগ্রাফিতে স্টেনোগ্রাফি শিখতে হয়। ব্যাংকের জন্য প্রিলিমস এবং মেন্স, আর যদি তুমি পিওর জন্য পরীক্ষা দাও তাহলে পিওতে ইন্টারভিউ থাকে, ক্ল্যারিক্যাল ক্যাডারে কোনো রকম ইন্টারভিউ থাকে না, শুধু প্রি অ্যান্ড মেন্স থাকে। নেক্সট ইন হ্যান্ড স্যালারি এসএসসির জন্য 44,000 থেকে 82,000-এর কাছাকাছি চলে যায়। যদি আমি এমটিএস এর স্যালারি বলি, টিআরএক্স, টিআরওয়াই, টিআরজেড এর উপর ভিত্তি করে এমটিএস এর মিনিমাম স্যালারি 35 এর কাছাকাছি থাকে, তো নিয়ার অ্যাবাউট 35 থেকে 82, সিজিএল এর টপ পোস্টে 82। ব্যাংকের ক্লার্ক 38 থেকে 44,000 ইন হ্যান্ড পায়, পিও প্রায় 70-75 হাজার ইন হ্যান্ড পায়। ট্রান্সফার যদি বলো, এসএসসি তে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে ট্রান্সফার 5 বছর অন্তর অন্তর হয়, এবং বিভিন্ন ডিপার্টমেন্টে, পোস্টাল ডিপার্টমেন্টে যেমন ট্রান্সফারই হয় না, বেশ কিছু ডিপার্টমেন্ট এরকম আছে যেখানে ট্রান্সফার হয় না, কিছু ডিপার্টমেন্ট এরকম আছে যেখানে খুব ট্রান্সফার হয়। তো আমি যদি গড়ে ধরি এসএসসি তে 3-5 বছর অন্তর অন্তর হয়, পিওতে জেনারেলি 2-3 বছর অন্তর ট্রান্সফার হয়। তারপরে তুমি যখন কোনো একটা ব্রাঞ্চের জেনারেল ম্যানেজার হয়ে যাও, সেখানে যদি চলে যাও, তারপরে একটু লেট হয় ট্রান্সফারে, তো এটা অতটা ফ্রিকোয়েন্ট হয় না। প্রথম যখন তোমার প্রবেশন পিরিয়ডে থাকবে তখন তোমার ফ্রিকোয়েন্ট ট্রান্সফার হতে পারে, তারপরে অতটা ফ্রিকোয়েন্ট হয় না।
এসএসসির গ্রোথ, এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, প্রমোশনাল যে জিনিসপত্রগুলো এসএসসি তে কিন্তু ভাই একটু হলেও স্লো, ডিপার্টমেন্টাল এক্সাম আছে, একটু হলেও এটা স্লো, কিন্তু ব্যাংকে কিন্তু এর র্যাপিড প্রমোশন আছে। ব্যাংক এখন টার্গেট বেস জব, তুমি টার্গেট কোয়ালিফাই করছো, তোমার পারফরমেন্স ভালো, খুব ভালো প্রমোশন হয়। ইনফ্যাক্ট কেউ একজন পিও হিসাবে গিয়ে 15 থেকে 20 বছরের মধ্যে এজিএম বা ডিজিএম হয়ে যেতে পারে পিওতে ঢুকলে, ক্লার্কে নয়। ক্লার্কে ঢুকলে তারপরে তোমাদের পরীক্ষা দিয়ে সিনিয়রিটি বাড়াতে হয়। যদি ওয়ার্কিং আওয়ার্স এর কথা বলি, এসএসসি জেনারেলি ডেস্ক জব, হ্যাঁ তুমি এখন ইনকাম ট্যাক্স ইন্সপেক্টর হলে তাদের ফিল্ড ওয়ার্কেও যেতে হয়, অপশন থাকে ফিল্ড ওয়ার্ক বা নন ফিল্ড ওয়ার্ক যাই করো। ওভারঅল দেখতে গেলে এসএসসির চাকরিটা না একটু হলেও ভালো, কারণ এমটিএস সিএইচএসএল অনেক বেশি ডেস্ক জব টাইপের জিনিস, অর্থাৎ উইকে 40 ঘন্টার কাছাকাছি তোমাকে এখানে কাজ করতে হয়। সেটাই ব্যাংকে কিন্তু অতটা শান্তি নেই ভাই, ব্যাংকে প্রায় 45 to 55 hours হয়েই যায়, ক্লারিক্যালে একটু কম হয়, নিয়ার অ্যাবাউট 40 to 45 হয়, কিন্তু পিও যারা আছে তারা কিন্তু নিয়ার অ্যাবাউট 45, 50, 55 এর কাছাকাছি চলে যায়। ওয়ার্ক লাইফ ব্যালেন্স এসএসসি তে মোটামুটি ভালো, খারাপ না। যদি কোনো স্টুডেন্ট যদি এরকম ভেবে থাকো যে এখনই আমার একটা চাকরি চাই, তারপরে আমি আরো ভালো প্রিপারেশন নেব, গো ফর এসএসসি এমটিএস বা ক্লার্ক, ব্যাংকের ক্লার্ক। আর ব্যাংকে পিওদের ক্ষেত্রে ওয়ার্ক লাইফ ব্যালেন্স কিন্তু মডারেট, খুব ভালো নয়, কারণ ওদের কিন্তু প্রেশার থাকে। বোঝা গেল? নেক্সট আমি বলছি যে ভাই সিলেবাস টাইপের ব্যাপার স্যাপারগুলো এখানে কি পার্থক্য আছে, কোন স্টুডেন্টের জন্য এটা ভালো বা কোন স্টুডেন্টরা ব্যাংক বা এসএসসির জন্য আদর্শ। দেখ, এসএসসি তে আমাদের মেনলি জোর দিতে হয় হচ্ছে ম্যাথ এবং ইংলিশে। যদি তুমি সিজিএল সিএইচএসএল এই পরীক্ষাগুলো দাও, সিজিএল সিএইচএসএল সিলেকশন পোস্ট, এগুলোতে তোমার ম্যাথ আর ইংলিশটাই কিন্তু একটু স্ট্রং হতে হয়। রিজনিং খুব সোজা আছে, জিএসটা পড়লে পারা যায়, বাট ব্যাংকিং ম্যাথ কিন্তু এসএসসির অ্যারিথমেটিকের থেকে কঠিন ভাই। ব্যাংকিং ম্যাথ তোমার ডিআই, ডেটা সাফিসিয়েন্সি, বেশি ক্যালকুলেটিভ অ্যারিথমেটিক, এই সমস্ত জিনিসপত্র কিন্তু ব্যাংকিং ম্যাথে থাকে। Same goes for banking reasoning. দেখো ব্যাংকে চাকরি খুব তাড়াতাড়ি হয়, খুব কম সময়ের মধ্যে তুমি তোমার নোটিফিকেশন বার হয়ে তারপরে চাকরি পেয়ে যাবে খুব কম সময়ের মধ্যে। কিন্তু তার জন্য কিন্তু ভাই একটা জিনিস তোমায় পে করতে হবে, সেটা হচ্ছে প্রপার ভাবে পড়াশুনো। ব্যাংক দেবে, ব্যাংকের পেছনে যদি তুমি সময় দাও, অনেস্টলি সময় দাও, ব্যাংক তোমায় ফেরায় না। বাট এদের ম্যাথ রিজনিং কিন্তু ভাই একটু চাপের আছে। নর্মাল পড়াশুনো বা নিজেরা যদি সেলফ স্টাডি করতে চাও একটু হলেও চাপ পড়বে। এসএসসি তাও সেলফ স্টাডি করে 2-3 বছরে হয়ে যাবে, কিন্তু ব্যাংক হওয়া চাপ। Same goes for banking awareness. এখানকার যে জিএস, জিএস মানে হচ্ছে general studies, history, polity, economics আর তোমার সায়েন্স আর তোমার জিওগ্রাফি। এই যে পাঁচটা গেল, এই পাঁচটা নিয়ে চলে গেল হচ্ছে আমাদের জিএস। কিন্তু ব্যাংকিং অ্যাওয়ারনেসে আমাদের মেনলি থাকে হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স এর উপর বেস করে। 90%-এর কাছাকাছি কোশ্চেন শুধু থাকে কারেন্ট অ্যাফেয়ার্স। নেক্সট যদি আমি বলি যে আচ্ছা কাদের জন্য ভালো, দেখো আমি সবসময় না একটা কথা বলবো, যখনই তোমরা কেউ কোনো এক্সাম চুজ করতে চাইবে যে আমি এই এক্সামটার জন্য চুজ করবো বা আমি এই এক্সামটার জন্য খাটবো, যারা আমার সাথে পার্সোনালি কথা বলো তাদেরও আমি একটা কথা বলে দিই, দু তিনটে জিনিস একটু দেখবে, গুগলে সব অ্যাভেলেবেল বা আমাদের Adda247 এর সাইটে সব available. Syllabus, last 2 years PYQ, just এই দুটো দেখবে, জাস্ট এই দুটো দেখবে। এই দুটো দেখলে তুমি বুঝে যাবে যে তোমার জন্য কোনটা সুইটেবল, আর কাউকে বুঝতে হবে না, তুমি নিজে বুঝে যাবে তোমার জন্য কি সুইটেবল, কারো কথা শুনবে না, তুমি নিজে দেখো। তবুও স্ট্যাটিস্টিক্স অনুযায়ী যে কোনো স্ট্রিমের স্টুডেন্ট এসএসসির জন্য সুইটেবল, বাট ব্যাংকিং এর জন্য আর্টসের লোকের একটু প্রবলেম হয়। স্যার তার মানে কি আর্টসের লোক ব্যাংক পায় না? কে বলেছে পায় না? যথেষ্ট পায়, ভালো পায়, প্রত্যেক বছর পায়। কিন্তু ওই যে বললাম, ব্যাংকিং প্রিপারেশন সঠিক গাইডেন্সে, সঠিক মেটেরিয়ালে তুমি যদি নাও, তুমি এক বছরে চাকরি পেতে পারো। যদি গাইডেন্স মেটেরিয়াল ভালো না হয়, 5 বছরেও চাকরি পাবে না। তো ভাই ব্যাংকিং প্রিপারেশন নিচ্ছ, ভেরি গুড, খুব তাড়াতাড়ি চাকরি হবে, 6 মাসের মধ্যে তুমি চাকরি পেয়ে যাবে, কিন্তু প্রিপারেশন প্রপারলি নিতে হবে। নেক্সট যদি আমি সিলেকশন রেশিও ধরি, প্রত্যেক 208খানা সিটের জন্য একটা করে ছাত্র থাকে এখানে। স্যার এত বেশি বা এতটা রেশিওটা কম কেন? কারণ এইখানে আমি ওভারঅল এসএসসি নিয়ে বলেছি, যেখানে আমি জিডি ফিডি সমস্ত কিছু নিয়েছি। যদি আমি জিডি ফিডি গুলো না নিতাম তাহলে এই রেশিওটাই যদি আমি সিজিএল সিএইচএসএল কে আলাদা করে শুধু ব্রেক করে নিতাম, সিজিএল সিএইচএসএল এমটিএস, তাহলে এই রেশিওটাই 1 is to near about 780 থেকে 800 ফাটশো চলে যেত, ব্যাংকের থেকে একটু হলেও কম থাকে।
কারণ এসএসসি তে অ্যাটেন্ডেন্স কম থাকে, ব্যাংকে অ্যাটেন্ডেন্স বেশি থাকে, এবং ব্যাংকের জন্য সেটা 1:840, আমি 2024-এর রেসপেক্টে বলেছি। অর্থাৎ প্রত্যেকটা 840টা সিটের জন্য, সরি লোক আছে একটা সিট পিছু। যোগ্যতা, তুমি 10th 12 graduation যে কোনো যোগ্যতায় এসএসসি দিতে পারবে, ব্যাংক গ্র্যাজুয়েট না হলে দিতে পারবে না। এজ লিমিট এসএসসির জন্য থাকে 18 থেকে 32, ব্যাংকের জন্য থাকে 21 থেকে 30। অ্যাটেম্প্টের কোনো লিমিট আছে? কোনো লিমিট নেই, তুমি যতবার খুশি পরীক্ষা দিতে পারো তোমার এজ লিমিটের মধ্যে। এজ লিমিট এসসি এসটি দের জন্য +5 ইয়ার্স থাকে, ওবিসি দের জন্য +3 ইয়ার্স থাকে। ল্যাঙ্গুয়েজ, কোন ভাষায় পরীক্ষা দেবে? এসএসসির যেগুলো গ্র্যাজুয়েশন লেভেলের এক্সাম, সেই এক্সামে বাংলায় পরীক্ষা দেওয়া যায় না, ইংলিশে পরীক্ষা দিতে হয়, ইংলিশ এবং হিন্দি। কিন্তু 10th 12 লেভেলের এক্সামে কিন্তু ভাই বাংলায় পরীক্ষা দেওয়া যায়। Same goes for bank, PO বাংলায় হয় না। ক্ল্যারিক্যাল লেভেল যেগুলো আছে আর আরআরবি রিজিওনাল রুরাল ব্যাংক যেগুলো আছে সেগুলো তুমি বাংলায় দিতে পারো। বোঝা গেল? নেক্সট আমি এইটা যে জিনিসটা নিয়ে আলোচনা করব যে এর ইম্পর্টেন্ট সাবজেক্ট কি কি। দেখো ভাই, আমি তোমাকে বললাম যে যখনই তুমি কোনো একটা ব্যাংক বা এসএসসির পরীক্ষার জন্য প্রিপারেশন নেবে, ফার্স্টে লাস্ট 2 ইয়ার্স এর প্রি প্লাস মেন্স এর কোশ্চেন এবং অফিসিয়াল সিলেবাসটা দেখবে। আমি বলবো যে যারা ম্যাথ এবং ইংলিশ এই দুটো প্রপারলি করতে পারো, বা ম্যাথ রিজনিং কম্বিনেশন, আমি এটা রাখছি, ম্যাথ ইংলিশ বা ম্যাথ রিজনিং, এই দুটো যারা ভালো করে করতে পারো, আমি বলবো সে যে স্ট্রিমেরই হও না কেন, আর্টস হোক, সায়েন্স হোক, কমার্স হোক, যা খুশি হোক, পাস কোর্স হোক, অনার্স হোক, যা খুশি হোক, তারা ব্যাংক বা এসএসসি যে কোনো একটাই চলে আসতে পারে। তার ম্যাথ ছাড়া কি কি আছে না আছে সে নিয়ে আলাদা ভিডিও করা আছে, এখানে বললাম না। কিন্তু ধরে নাও কেউ এরকম ভাই বোন থাকলে যাদের ধরো জিএস স্ট্রং বা যাদের ধরো ইকোনমিক্স স্ট্রং, তাহলে যদি ইকোনমিক্স, ইংলিশ, রিজনিং এগুলো মোটামুটি ধরে নাও মোটামুটি কাজ চালাবার মতো আছে, যে ইংলিশ রিজনিং মোটামুটি কাজ চালাবার মতো, তুমি জিএস এ স্ট্রং, ইংলিশ রিজনিং কাজ চালাবার মতো, তাহলে আমি বলবো যে ভাই তুমি ব্যাংক না, সরি, তাহলে আমি বলবো যে তুমি কারণ ম্যাথ ফ্যাথ দিয়ে আমরা তুলে দিতে পারব। এবার ধরো কারোর ইকোনমিক্স, কারেন্ট অ্যাফেয়ার্স এগুলো খুব স্ট্রং, বা ইংলিশ খুব স্ট্রং, বা ধরো রিজনিং খুব স্ট্রং, ম্যাথটা কাজ চালাবার মতো পারবে, গো ফর ব্যাংক। বোঝা গেল? আর যদি মনে হয় যে হ্যাঁ ভাই আমি আরবান এরিয়ায় থাকবো, আমি একদম লোকালয়ে থাকবো, খুব একটা গ্রামে আমার পোস্টিং পড়বে না, যেগুলো এসএসসি ফেসএসসি তে পড়ে আর কি, তাহলে তো ভাই তোমার ব্যাংকেই যেতে হবে। ব্যাংকের লাভটা হচ্ছে ভালো স্যালারি, ব্যাংকের স্যালারি এখন প্রচুর বাড়িয়ে দিয়েছে, ক্লার্ক বলো বা পিও বলো, খুব কম টাইমে এক্সাম এবং ক্যালেন্ডার ধরে এক্সাম। এসএসসি তেও তাই, বাট এসএসসির কিছু কিছু চাকরি কিন্তু ভাই একটু টাইম টেকিং হয়ে যায়। যদিও এসএসসির এমটিএস 7-8 মাসের মধ্যে হয়ে যায়, সিএইচএসএল হয়ে যায় 8-9 মাসের মধ্যে, সিজিএল নিয়ার অ্যাবাউট 1 বছর লেগে যায়। কিন্তু আমি বলবো যদি কেউ ব্যাংককে ভয় পেয়ে ব্যাংকে অ্যাডমিশন মানে ব্যাংকের জন্য পরীক্ষা ধরো প্রস্তুতি নিচ্ছ না এরকম থাকো, সেটা করো না, একবার দেখে না, অবশ্যই প্রি আর মেন্স দুটো কোশ্চেন দেখবে। আর যদি কেউ একদম নতুন থাকে, জাস্ট গ্র্যাজুয়েট পাস হলো, একবার জাস্ট প্রপারলি কি ডিসকাস করলাম দেখে নাও, দেখে নিয়ে তারপরে। ঠিক আছে ভাই, আশা করি কিছুটা হলেও হেল্প করতে পেরেছি। এবার তোমাদের ডাউট হবে যে স্যার সমস্ত কিছু তো বুঝলাম, প্রস্তুতিটা নেবো কি করে, প্রস্তুতি নিতে হবে তো। আমি বলবো যে ভাই প্রস্তুতি নেওয়ার আগে সব থেকে বেস্ট জায়গা আমাদের, সেটা তো আমরা সব সময়তে বলি এবং সেটা সত্য, কিন্তু তুমি মানবে কেন সত্য? মানার দরকার নেই তোমার সত্য। তুমি একবার আমাদের চ্যানেলটায় চলে আসো, আমাদের চ্যানেলে যা যা জিনিসপত্র আছে সমস্ত কিছু একটু ভালো করে দেখে নাও। আমাদের যে প্লেলিস্ট আছে, আমাদের যে ফ্রি এর কোর্স দেওয়া আছে সেগুলো একটু ভালো করে দেখে নাও। আমরা যে ক্লাসেস গুলো নিই, এই যে এত সুন্দর সুন্দর ক্লাসেস গুলো আমরা সমস্ত কিছু নেওয়া শুরু করেছি, এগুলো একটু ভালো করে দেখে নাও, তোমরা নিজেরা কনভিন্স হয়ে যাবে, তোমরা নিজেরা কনভিন্স হয়ে যাবে যে হ্যাঁ ভাই এখান থেকে ভালো Adda247 Bengali থেকে ভালো প্রিপারেশন বাংলা ভাষায় আপাতত আর কোথাও নেই। এবার যদি বলো যে স্যার আমি প্রিপারেশন নেব, বলবো ঠিক আছে ভাই, তুমি যদি ব্যাংকের প্রিপারেশন নাও তাহলে চলে আসো আমাদের ব্যাংক ফাউন্ডেশন ব্যাচে। অসাধারণ সুন্দর একটা ব্যাচ, যেখানে প্রিলিমস থেকে ইন্টারভিউ সমস্ত কিছুর গাইডেন্স দেওয়া হবে, ইচ অ্যান্ড এভরি গাইডেন্স তোমাদের এখানে দেওয়া হবে। যদি মেন্স কোয়ালিফাই করে যাও, free mock test, free interview mock টেস্টেরও ব্যবস্থা করে দেওয়া হবে।
এবং এই ব্যাচে পুরোটা লাইভ ক্লাস, 232টা না প্রিলিমস মেন্স মেশানো পুরোটা লাইভ ক্লাস, 134টা ফ্রি মক টেস্ট, 8খানা বই, হার্ড কপি 8খানা বই তোমার বাড়িতে চলে যাবে। এবং সেই বইগুলো কি কি আমি যদি একটু এখানে দেখাতে পারি, দাঁড়াও তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে বইগুলো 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 দাঁড়াও, এই দেখো, এই হচ্ছে আমাদের পুরো 8খানা বই। এটা আমাদের একটা অঙ্কের বই, ইংরাজির বই, রিজনিং এর বই, ব্যাংকিং অ্যাওয়ারনেস এর বই। এর সাথে স্পেশাল পিওর জন্য 50+ ব্যাংক পিওর কোশ্চেন ব্যাংক। এছাড়া আমরা কি দেব? এছাড়া পাজল এবং সিটিং এর জন্য স্পেশাল একটা বই, পাজল সিটিং, এটার জন্য একটা স্পেশাল বই থাকবে তোমাদের। এছাড়া ডেটা ইন্টারপ্রিটেশনের জন্য একটা স্পেশাল বই থাকবে। এই পুরো বইগুলো তোমার বাড়িতে ফ্রিতে পৌঁছে যাবে, কোনো রকম আলাদা চার্জ লাগবে না। এবং এইটার অ্যাডমিশন ফি কত স্যার? এই ব্যাচটার অ্যাডমিশন ফি হচ্ছে 3599, আরো কমে যাবে। জাস্ট আমাকে একটা 7203084697 হাই লিখে SMS করো, যা যাবতীয় প্রশ্ন আছে আমাকে এখানে SMS করে জানিও, আমি বা আমার টিম তোমাদের কাছে রিচ আউট করে নেবে। ফোনে হয়তো আমায় এখানে পাবে না, বাট আমরা চলে আসবো, ঠিক আছে? 15 তারিখে ব্যাচ স্টার্ট হয়েছে, অ্যাডমিশন বন্ধ হবে হচ্ছে আর এক সপ্তাহ, এক সপ্তাহ না, 1.5 সপ্তাহ মতো পরে। এবার তোমরা যদি বলো যে স্যার না অনলাইনে হবে না স্যার, তাহলে এসএসসির আমাদের দুটো অফলাইন ব্যাচ অলরেডি ফুল, এসএসসির আমাদের অফলাইন এখন কিছু নেই, বাট আমাদের Bankers Super 70 এই অফলাইন ব্যাচটা আমরা লঞ্চ করেছি। এসএসসির টোটাল ব্যাচ ফুল হয়ে যাওয়ার পর অনেকে আমাদের বলেছিল যে স্যার ব্যাংকিং এর জন্য একটা ব্যাচ লঞ্চ করুন, না হলে হবে না। তো ভাই চলে এসেছে তোমাদের জন্য Bankers Super 70 ব্যাচ, যেখানে যদি তুমি অ্যাডমিশন নাও তাহলে ফার্স্ট অফ অল তো পুরো জিনিসটা এখানে অসাধারণ ভাবে হবে, প্রি মেন্স ইন্টারভিউ সমস্ত কিছু এখানে ধরে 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 আমরা সুন্দর করে শেখাবো, ইন্টারভিউ গাইডেন্স ক্লাস হবে। যতদিন না তুমি চাকরি পাচ্ছ সমস্ত রেকর্ডেড ভিডিও তোমার কাছে অ্যাক্সেস করতে পারবে। যতদিন না তুমি চাকরি পাচ্ছ অনলাইন মক টেস্ট ফ্রিতে সবসময় তোমার কাছে থাকবে। অফলাইন মক টেস্ট দেওয়ার ব্যবস্থা এখানে আছে প্রত্যেক সপ্তাহে। ক্লাস হবে হচ্ছে সোম থেকে শুক্র 4টে থেকে 7টা।
ঠিক আছে? সোম থেকে শুক্র 4টে থেকে 7টা, 3 ঘন্টা আমাদের ক্লাস, এবং রোববার করে কিছুদিন পর থেকে রোববার করে ফ্রি মক টেস্ট। স্যার আমরা যদি এখানে ভর্তি হই আমরা কি কি পাবো স্যার? ফার্স্ট, যে বইগুলো তোমাদের দেখালাম সেই সমস্ত বইগুলো তোমরা পাবে, 8খানা বইয়ের একটা কিট। নাম্বার 2, আমাদের Adda247 এর তরফ থেকে একটা স্টুডেন্ট কিট পাবে, যেখানে থাকবে আমাদের একটা ব্যাগ, একটা ডায়েরি, আর আমরা এই যে টি শার্টটা পরে আছি, এরা সম্মানীয় যে টি শার্টটা, এই টি শার্ট। এবং অসাধারণ ভাবে ক্লাস হবে। তোমরা আমাদের অফলাইনের ভিডিও দেখতে পারো, অফলাইনের ক্লাস দেখতে পারো, সমস্ত কিছু ইউটিউবে আছে ডেমো ক্লাস হিসাবে। অসাধারণ ভাবে ক্লাস হবে। এবং যদি ব্যাংকিং প্রিপারেশন নাও ভাই, তাহলে ভাই আর দেরি করো না, শুরু করে দাও সঠিক জায়গা থেকে সঠিক প্রিপারেশন। কারণ এটা তোমরাও নিশ্চয়ই জানো যে কারেন্ট সিনারিওতে Adda247 banking এর জন্য প্রস্তুত আর কোথাও। ঠিক আছে ভাই, এই হচ্ছে আমাদের অফলাইনের কিছু গ্লিমস, আমাদের অফলাইনের তোমাদেরই বন্ধু বান্ধবের ছবি। যদি কেউ আমাদের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও বা কোনো রকম কোনো কোয়ারি থাকে অবশ্যই আমাকে জানিও, 7203084697। অ্যাডমিশন ফি কত স্যার? অ্যাডমিশন ফি চলে যাচ্ছে আমাদের 14,000 রুপিস। এবং এই যে 14,000 টাকা, আমাদের অ্যাকচুয়াল ফি কিন্তু 14,000 নয়, আমাদের অ্যাকচুয়াল ফি হচ্ছে 40,000। কিন্তু 14,000 টাকা আগে আমরা নেব, কারণ বুঝতেই পারছো বড় ক্লাস আছে, সেটার ভাড়া, তোমাদের স্টুডেন্ট কিট, হেনা তেনা, মেনটেনেন্স, সমস্ত কিছুর জন্য। বাকি যে টাকাটা সেটা আমরা তবেই নেব যদি আমরা তোমাকে চাকরি পাওয়াতে পারি। প্রথম দিন কন্ট্রাক্টে সাইন করা থাকবে যেদিন তুমি আসবে, যে যদি তোমাকে আমি চাকরি পাওয়াতে পারি তাহলেই বাকি প্রাইসটা আমরা ইনক্লুড করব, আদারওয়াইজ আমরা বাকি প্রাইস নেবো না। ও স্যার চাকরি না পেলে কি টাকা দিতে হবে না? ফার্স্টেই এই ভাবনাটা ভেবো না, কিন্তু হ্যাঁ ঠিকই ভেবেছো, বাই চান্স ভগবান না করুক এরকম দিন তোমার আসে, যদি আমরা তোমায় চাকরি পাওয়াতে না পারি ওই টাকা নিয়ে আমরা কোনোদিন। ঠিক আছে ভাই সকল, তো আজকে আমি গেলাম, সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, শরীর ফরীর ঠিক রেখো। কোনো রকম কিছু প্রশ্ন হলে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। কোন দিকে যাবে সেটা নিয়ে যদি আরো কনফিউশনে কেউ থাকো, 7203084697 এখানে অবশ্যই আমাকে একবার কোশ্চেনটা লিখে জানিও, আমি বা আমার টিম ফ্রি হয়ে তোমাকে রিপ্লাই দিয়ে দেবে। এবং আমাদের ফ্রি অ্যাপটা প্রত্যেকে ডাউনলোড করে নিও, অসাধারণ অসাধারণ পিডিএফ কিন্তু সেখান থেকে পেয়ে যাবে। ঠিক আছে ভাই, আসছি, টাটা।